আমরা দেশে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে হুসাইন হুসাইন কইরা ভিড়ের মধ্যে দাউ দিয়া কুবা, এইভাবে হ্যাঁ কুবাইছিল। আহারে কাজটা করলাম রে, এই গুনাহ কি মাফ হইব? আহ কি ভুলটা করলাম রে, কি ভুলটা করলাম রে। ইরান থেকে বাংলাদেশে ঢুকছে, এটা ইরান থেকে ঢুকছে, মাল খায়া মাল খায়া টাল হইছে, মাতাল হইছে, কামসাগরে ডুব দিছে। কথা কন ঠিক না বেঠে? কথা কন ঠিক কিনা বলেন? এটা ইরান থেকে আইছে, এটা এমনি আইছে না, এটা হে প্রোটেকশন, ইরানের প্রোটেকশন। ওই দেশ থেকে সারা বাংলাদেশে তারা বিভিন্ন ভাবে জেনারেলদেরকে, আলেমদেরকে পুঁজি করতে পারছে না, জেনারেলদেরকে পুঁজি করছে। যারা Bangla ফড়ুয়া এদেরকে পুঁজি কইরা এই শিয়া বার্তা বাংলাদেশে ঢুকাইছে। এই জন্য ইয়া হুসাইন ইয়া হুসাইন কইরা ফিডের মধ্যে যারা বাড়ি দেয়, এটা ভালো লক্ষণ না, এটার নাম প্রেম না। হুসাইন নিজের গায়ে নিজে আঘাত করে নাই, হুসাইন বিধান জানতো, নিজের গায়ে নিজে আঘাত করা, একটা নখ কাটা হারাম, পিছনে আঘাত করে রক্তাক্ত করা হারাম, গলার মধ্যে গলার মধ্যে ফাঁসি দিয়ে মরা হারাম, নিজের গায়ে নিজে আঘাত করা হারাম। এই হারাম পথ অবলম্বন করে ইমাম হুসাইনের মহব্বত দেখাইলে হুসাইন খুশি হবে না। ওয়াজ বুঝতেইব, ওয়াজ বুঝতেইব। অনেকে কয় হুজুর আমরা তো ইমাম হুসাইনের মহব্বত না করি। হাসছেন, সুন্নি জামাতের বদনাম করবেন না, যেটা ইসলাম সমর্থন করে না। ইমাম হুসাইন বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে যে রক্ত দিছে, নিজের গায়ে নিজে রক্ত ফালাইছে না, বাতিলের সাথে যুদ্ধ করতে যে রক্ত দিছে, তুমি ফাললে বাতিলের সাথে যুদ্ধ করে রক্ত দেবো। যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করার নামই হলো কারবালার চেতনা। আর তুমি গরো গয়ে ফেসবুকে খালি লেখ ক্যা ভাষা, আরে বাপরে বাবা। ঠিক আছে নি রে বাবা? আচ্ছা চিন্তা করিস না, আমি আসি তোমার দেশ। আমার বাড়িতে আগুন লাগলে আপনারই প্রথম যাবেন, আপনার বাড়িতে আগুন লাগলে আমি আমু, কিন্তু ইরানের মাল খাইেন না। আপনি ঘুরবেন ছাগলের তিন নম্বর বাচ্চার মতন ফাঁকে দা দুই তিনজন মাল কামাই হয় বড় লোক। আপনি কিন্তু জীবনে লাইন দিত না, আপনার দিব একবারে আখেরাতে লাইন দিব, আপনার টেহার লাইন আবার দিত না, ইলা আবার হিয়ানা। এখন একবার হুজুর আমরা তো হুসাইনের মহব্বত না, আমরা তো হুসাইনের মহব্বত না, ফিডের মধ্যে আঘাত করি, তলোয়ার দিয়ে দেখবেন শিয়ারা কিভাবে আঘাত করবো, একবারে ভাগ করে। তখন আমি তাই কইলাম তোমরা যে হুসাইনের মহব্বতে ফিডের মধ্যে ছুরি দিয়া তলোয়ার দিয়ে আঘাত করে রক্তাক্ত করো, তো ইমাম হাসান যে বিষ পান করে দিছিল, তোমরা কি বিষ খাইতারো না? ওই ডাকাইলে মরে যাবো, গায়ে লেগে খাইতে না। আরে কি মহব্বত রে, নিজের শরীরে নিজে আঘাত করে রক্তাক্ত করা হারাম।
নিজে গলায় রশি দিয়া মরে যাওয়া হারাম, বিধানকে লঙ্ঘন করবেন না। ঠিক আছে তো? ঠিক আছে তো? আমার পরিষ্কার কথা, যেটা এখানে কমু দশ লক্ষ লোকের সামনে এটাই বলবো। দেখছেন না বাংলাদেশের টপ টপ মাহফিলগুলো এখন আমি করি, আমি গুনাহগারকে দাওয়াত দেয় ওই।